সালাম আলাইকুম ভিউয়ার, চলে আসলাম নতুন একটি বোরকা কালেকশন নিয়ে। আর এটি হচ্ছে রাজরানী পকেট স্লিভস আবায়া। আর এই রাজরানী পকেট স্লিভস আবায়াটি আপনি সবকিছুর সাথে পরিধান করতে পারবেন, সবকিছুর সাথে ইজিলি ভাবে ইউজ করতে পারবেন। তো সরাসরি আমি আবায়াটির মধ্যে চলে যাচ্ছি, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স আবায়াটি। আসলে মূলত এই আবায়াটি আপনাকে খুব সুন্দর একটি গর্জিয়াস লুক দিয়ে থাকবে। এটির জন্য আমরা এটি মূলত তৈরি করেছি। আর এটি হচ্ছে চারশো ইঞ্চি ঘেরের হয়ে থাকবে, মূলত চারশো ইঞ্চি ঘেরের হয়ে থাকবে। আপনি যখন এটা ওয়্যার করবেন খুব সুন্দর করে রাফেল করা থাকবে, খুব সুন্দর করে রাফেল করা থাকবে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন। তাছাড়া হচ্ছে পুরো আবায়াটা জুড়ে পুরো আবায়াটা জুড়ে সিটা পাথরের কাজ থাকবে, সিটা পাথরের কাজ থাকবে। তাছাড়াও এখানে আট থেকে নয়টা কলকার কাজ থাকবে, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স কতটা সুন্দর একটি গর্জিয়াস লুক দিয়ে থাকবে আপনাকে। এখান থেকেও খুব সুন্দর একটি এম সিস্টেমে কাজ করা থাকবে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। শোল্ডারের স্লিভস এর এখান থেকেও খুব সুন্দর করে এম সিস্টেমে কাজ করা থাকবে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কতটা সুন্দর এবং গর্জিয়াস লুক দিয়ে থাকবে এটি, কতটা সুন্দর এবং গর্জিয়াস লুক দিয়ে থাকবে ভিউয়ার্স। এখানে পকেটের সিস্টেম রয়েছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। পকেটগুলো একটু দেখিয়ে দিচ্ছি, পকেটের সিস্টেম করা থাকবে। এটি আপনি যখন ওয়্যার করবেন খুব সুন্দর করে রাফেল করা থাকবে, আপনাকে ভালো একটা আউটলুক দিবে। এ তো এই কাপড়টি মূলত আমরা চেরি কাপড়ে করে থাকি, এই কাপড়টি মূলত থাকবেই চেরি কাপড়ে। তাছাড়াও হচ্ছে আপনি যখন এটি হাতে নেবেন আপনি হ্যান্ড ফিল নিলে বুঝতে পারবেন কতটা সফট এই কাপড়টি। আর এটি সাইজ হয়ে থাকবে fifty two, fifty four, fifty six. তো আবার আপডেটটি ছিল, আমরা এখন ইনার আপডেটে চলে যাচ্ছি, ইনার আপডেটটিতে চলে যাচ্ছি ভিউয়ার্স, ইনার আপডেটটিতে চলে যাচ্ছি ভিউয়ার্স। তো এই ছিল ইনারটি, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কত সুন্দর একটি ইনার। আর ইনারটি সম্পূর্ণ ফর্মাল লুক দিয়ে থাকবে, যে কোনো কিছুর সাথে আপনি ইউজ করতে পারবেন। আর এটি মূলত অরিজিনাল দুবাই চেরি কাপড়ে হয়ে থাকবে, অরিজিনাল দুবাই চেরি কাপড়ে হয়ে থাকবে, একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ। দুটি লুপ রাখা আছে, পরিমাণ অনুযায়ী আপনি এটি ব্যবহার করতে পারবেন, একদম ফ্রি সাইজ হয়ে থাকবে, অরিজিনাল দুবাই চেরি কাপড়ের। তো এই ছিল আমাদের ইনার আপডেট। এখন হচ্ছে আমরা ওড়নার মেজারমেন্টটিতে চলে যাচ্ছি। এটির সাথে সুন্দর করে একটি ওড়না হিজাবের ব্যবস্থা রেখেছি, দেখতে পাচ্ছেন ওড়না হিজাবটা আমি দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স, কত সুন্দর একটি ওড়না হিজাব। আর ওড়না হিজাবের উপরে হচ্ছে আপনার দুবাই এমসি স্টোনে কাজ করা আছে, পার্পেল এবং গোল্ডেনের কম্বিনেশন নিয়ে দুবাই এমসি স্টোনে কাজ করা আছে, কত সুন্দর একটি আউটলুক দিয়ে থাকবে এই ওড়নাটি। তো এটি হচ্ছে আমাদের অরিজিনাল দুবাই চেরি কাপড়ের হয়ে থাকবে, অরিজিনাল দুবাই চেরি কাপড়ের হয়ে থাকবে। আর এই তিনটে পার্ট মিলে আমরা দাম রেখেছি মাত্র ছাব্বিশশো টাকা। এই তিনটি পার্ট মিলে আমরা দাম রেখেছি ছাব্বিশশো টাকা। ছাব্বিশশো টাকা পুরো বাংলাদেশের যে কোনো স্থান থেকে আপনাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি মাত্র ছাব্বিশশো টাকায়। অর্ডার করতে হলে স্ক্রিনে থাকা নাম্বারটি সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। তাছাড়াও আমাদের আউটলেটে প্রচুর পরিমাণে পার্টি সেট এবং হুডি কালেকশন রয়েছে, এগুলোর আপডেট পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন।